হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি গরম গরম পকোড়া নিয়ে চলে এলাম, আলু পকোড়া, আলু ভাজি, আলু পকোড়া, আলু মশলা পকোড়া এটা বলতে পারেন। এটা বৃষ্টির দিনে হোক বা মুড়ির সঙ্গে হোক বা এমনি চায়ের সঙ্গে এমনি খেতে খুব ভালো লাগে, খুব মুখরোচক আর একদম কুড়মুড়ে পকোড়া হয়েছে আলুর। এটা এর জন্য আমি এইভাবে আলুটা কেটে নিচ্ছি, দিয়ে ভালো করে লবণ মাখিয়ে দিলাম এবং একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি মানে ফুটা ফুটা করে দিয়েছি। এইভাবে করে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এইভাবে করে আমি এখানে একটু ব্যাটার তৈরি করব। তার জন্য নিয়েছি বেসন আর কর্নফ্লাওয়ার। এই দেখতে পাচ্ছেন, এইটুকু আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এদের সঙ্গে কিছু মশলা অ্যাড করতে হবে। যেমন মশলা হচ্ছে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো নেওয়া হয় ওগুলো সব আমাকে ওগুলো সব নিয়ে ভালো করে একটু ম্যাশ করব, ভালো করে মাখিয়ে দিব। আর অবশ্যই একটু লঙ্কাকে আমি ভেঙে করে গুঁড়ো করে নিয়েছি, শুকনো খোলায় ভে মানে ভেজে ওটাকেও দিয়ে দিলাম এখানে। দিয়ে করে ভালো করে একে মাখাবো। তার আগে একটা কথা বলি যে কড়াইতে আমি তেল বসিয়েছি, সেই গরম তেল এখানে একটু আমি দিয়ে দিলাম। এখানে কোনো খাবার সোডা আমি ব্যবহার করিনি। এই গরম তেলটা এখানে দিয়ে দিলাম, যে ভালো করে এগুলোকে হাতে করে, হাতের সাহায্যে ভালো করে মাখাবো। ভালো করে মাখিয়ে সব মানে মশলার সঙ্গে ময়দা, কর্নফ্লাওয়ার সব যেমন ঠিকঠাক করে মাখানো হয়ে যায়। হয়ে গেছে আমার এইভাবে ব্যাটারটা এসছে। আমি এই পর্যায়ে আবার একটু গরম তেল দিয়ে দিলাম। গরম তেল দিয়ে এগুলো ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পরে এই যে আলু ছিল, আলুটাকে আমি দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে এবার আমি সব কড়াইতে দিয়ে দেবো। তেলটা কিন্তু গরম, ভালো করে গরম হয়ে গেছে। হালকা গরম করলে হবে না, ভালোভাবে গরম করতে হবে। এবার আমি সবগুলোকে ডুবিয়ে ডুবিয়ে দেখাতে পারছি না, মানে এক হাতে ক্যামেরা ধরা আছে তো ওই জন্য দেখাচ্ছি। আমি এটা লাস্ট করে দিই, তারপর দেখাচ্ছি। এই যে প্রত্যেকটাকে ছেড়ে দিয়েছি, দেখুন একদম তেল ছেড়ে ভেসে আসছে। তার মানে কতটা ব্যাটারটা আমাকে কখনো কতটা ভালোভাবে আমি ফেটিয়েছি। কোনো খাবার সোডা এখানে অ্যাড করিনি, তারপরেও এত কুড়মুড়ে হয়েছিল, দারুণ দারুণ কিন্তু হয়েছিল, প্রচুর কুড়মুড়ে হয়েছে আর খেতেও খুব ভালো লাগছিল। সন্ধ্যার সময় যদি বৃষ্টি পড়ে তাহলে তো এগুলো একদম জমে যায়, তাই না? ঠিক চপের আকার হয়ে গেছে। চপ হচ্ছে পুর ভরা, এটা এমনি আলু, আলু দিয়ে চপ, পাকড়া পাকড়া, গরম গরম পাকড়া। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। আর আমি আর একটু লাল করব, তার জন্য একটু থাকুক।
এবার হয়ে গেছে, আমি এক সাইড করে একটু তেলটা নিগড়ে নিলাম, দিয়ে এবারে তুলে ফেলবো। এই দেখুন কতটা দেখতে ভালো হয়েছে। আমি এর উপরে বিট লবণ দিয়ে দিলাম অনেকটা। বিট লবণের পরে আমি লাল লঙ্কার গুঁড়ো একটু দিব এবং চাট মশলা একটু দিব। ওহ, খেতে যা হচ্ছে হয়েছে না, দারুণ লাগছিল, দারুণ লাগছিল। মানে মুখ থেকে যেমন ছেড়ে মানে যাবে না, এত মানে মনে হয় আরও এক প্লেট দিলে মনে খেয়ে নিতাম। সবার খুব পছন্দ। আর অবশ্যই একটু গোল মানে গোলমরিচ মানে উপর থেকে ছড়িয়ে দেবেন, বিট লবণ দিবেন, গোলমরিচ দিবেন, লাল লঙ্কার গুঁড়ো দিবেন, চাট মশলা দিবেন, আর পারলে ধনে পাতা দিয়ে দিবেন। দেখবেন দারুণ দারুণ, সস লাগবে না, এমনি খেয়ে নেবেন।